الله أكبر الله أكبر.
মুমিনরা যখন জান্নাতের দরজায় পৌঁছাবে, তখন ফেরেশতারা তাদের অভ্যর্থনা জানাবে শান্তির সালামে। তারা বলবে, তোমাদের জন্য শান্তি, তোমরা ধৈর্য ধরেছিলে, আজ তোমাদের জন্য এই জান্নাত। কল্পনা করো, ফেরেশতারা মুখে হাসি নিয়ে স্বাগত জানাচ্ছে আর চারপাশ আলোকিত হয়ে উঠছে আল্লাহর নূরে। তাই ভিডিওটা লাইক করে দাও, কমেন্টে লিখো তোমার অনুভূতি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জান্নাতীদের বরণ করার সেই মুহূর্ত এমন যা কল্পনা করলেও চোখ ভিজে আসে। দুনিয়ার জীবনে তারা কেঁদেছে, ধৈর্য ধরেছে, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম করেছে। তারা নামাজ পড়েছে, রোজা রেখেছে, আল্লাহর জন্য জীবন উৎসর্গ করেছে। কারো রক্ত ঝরেছে আল্লাহর পথে, কারো চোখ ভিজেছে রাতের আঁধারে। অবশেষে সেই মুমিন যখন কিয়ামতের ময়দান পার হয়ে সোজা জান্নাতের দরজার সামনে পৌঁছাবে, তখন তার জীবনের সব কষ্ট ভুলে যাবে। জান্নাতের দরজাগুলো বিশাল ও জ্যোতির্ময়। প্রতিটি দরজার প্রস্থ এতটাই যে চল্লিশ বছরের পথ একজন মানুষ হেঁটেও অতিক্রম করতে পারবে না। সেই দরজাগুলো ঝকঝক করবে সোনা আর মুক্তার আলোয়। যখন মুমিনিনরা সেই দরজার কাছে আসবে, ফেরেশতারা সারি সারি দাঁড়িয়ে তাদের স্বাগত জানাবে। তারা বলবে, সালামু আলাইকুম বিস সবর ফানিয়ামা উকবাদ্দার। অর্থাৎ তোমাদের জন্য শান্তি, তোমরা ধৈর্য ধরেছিলে, তাই আজকের এই সুন্দর আবাস তোমাদের পুরস্কার। এই সালাম শোনার মুহূর্তে মুমিনদের হৃদয় কেঁপে উঠবে। তাদের মুখ উজ্জ্বল হবে, দেহ হবে সোনার মতো দীপ্ত। দুনিয়ার কষ্টের রেখাগুলো মুছে যাবে। ফেরেশতারা তাদের হাত ধরে জান্নাতের ভেতরে নিয়ে যাবে। তখন প্রতিটি মুমিন মনে করবে, আজ আমি সত্যিই আমার গন্তব্যে পৌঁছেছি। জান্নাতের ভেতরে প্রবেশ করার সময় ফেরেশতাদের মুখে থাকবে হাসি। তারা কোনো কঠোর কথা বলবে না, শুধু শান্তির বাণী শোনাবে। দুনিয়ার জীবনে মুমিনরা অনেক কষ্ট শুনেছে, অপমান, গালি, শয়তানের প্ররোচনা, কিন্তু আজ তারা শুনবে শুধু শান্তির বাণী।
সেই মুহূর্তে তাদের অন্তর ভরে যাবে আনন্দে। হাদিসে এসেছে, যখন জান্নাতীরা প্রবেশ করবে তখন আল্লাহ নিজেই ঘোষণা দেবেন, আজ থেকে আর কোনো দুঃখ নেই, আর কোনো কষ্ট নেই, আজ থেকে তোমরা চিরকাল সুখে থাকবে। এই ঘোষণা শুনে মুমিনরা আনন্দে কেঁদে ফেলবে। তারা মাথা নত করবে শুকরিয়ার সিজদায়, কারণ আল্লাহ তাদেরকে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন থেকে মুক্ত করে চিরস্থায়ী সুখের আবাস দিয়েছেন। কল্পনা করো, একজন মানুষ দুনিয়ায় হয়তো গরিব ছিল, হয়তো অন্যের ঘরে কাজ করেছে, হয়তো অপমান সহ্য করেছে, কিন্তু যখন সে জান্নাতের দরজায় পৌঁছাবে তখন ফেরেশতারা তাকে রাজাদের মতো বরণ করবে। তারা তাকে সোনার প্রাসাদে নিয়ে যাবে, রেশমের বিছানায় বসাবে। তখন সে বুঝতে পারবে দুনিয়ার কষ্ট আসলে অল্প সময়ের ছিল, আসল জীবন এখন শুরু হলো। জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করার পর তারা দেখবে সবুজ বাগান, যেখানে নদী বয়ে যাচ্ছে দুধের, মধুর, স্বচ্ছ পানির আর সুগন্ধি শরাবের। তারা শুনবে পাখির কূজন, দেখবে আলোয় ঝলমল গাছ। ফেরেশতারা বলবে, এটাই তোমাদের প্রতিশ্রুত আবাস, আল্লাহর রহমতে তোমরা এখানে এসেছ। প্রথমেই মুমিনরা তাদের পরিবারকে খুঁজবে। কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যদি বাবা, মা, স্ত্রী, সন্তান অল একসাথে ইমানদার হয়, তবে আল্লাহ তাদের একত্রিত করবেন জান্নাতে। কল্পনা করো, একজন বাবা দুনিয়ায় আলাদা জায়গায় দাফন হয়েছে, ছেলে অন্য জায়গায়, মা অন্য জায়গায়, কিন্তু জান্নাতে সবাই একত্রিত হল। তারা একে অপরকে আলিঙ্গন করবে, আনন্দে কাঁদবে আর বলবে, আলহামদুলিল্লাহ, আমরা আবার মিলিত হলাম। ফেরেশতারা শুধু দরজায় নয়, জান্নাতের ভেতরেও অভ্যর্থনা জানাবে। তারা প্রতিটি কক্ষে প্রবেশ করবে আর জান্নাতীদের বলবে, সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে থাকো। কল্পনা করো, প্রতিটি রুমে, প্রতিটি প্রাসাদে ফেরেশতা প্রবেশ করছে শুধু শান্তির বার্তা নিয়ে। জান্নাতীদের জন্য থাকবে হুর এবং যুবকেরা। তারা জান্নাতীদের সেবা করবে হাসি মুখে। মুমিন যখন প্রবেশ করবে তখন তার সামনে সাজানো থাকবে টেবিল ভর্তি খাবার, সোনার পাত্র ভর্তি পানীয়। তাকে বসানো হবে রেশমি আসনে। ফেরেশতারা হাসি মুখে বলবে, এখন আর কোনো কষ্ট নেই, কোনো ক্ষুধা নেই, কোনো তৃষ্ণা নেই, আজ থেকে তুমি শুধু আনন্দে থাকবে। হাদিসে বর্ণনা আছে, জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের যকৃৎ।
তারপর তারা এমন পানীয় পাবে যা তাদের অন্তর থেকে সব কষ্ট মুছে দেবে। আর তারা থাকবে নতুন এক জীবনে, যেখানে কোনো মৃত্যু নেই, কোনো বার্ধক্য নেই, কোনো অসুখ নেই। সবচেয়ে বড় বরণ হবে আল্লাহর পক্ষ থেকে। যখন আল্লাহ জান্নাতীদের সাথে কথা বলবেন, তখন তিনি বলবেন, হে আমার বান্দারা, আমি আজ থেকে তোমাদের প্রতি সন্তুষ্ট। আমি আর কখনো অসন্তুষ্ট হব না। এই ঘোষণা হবে জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার। কল্পনা করো, আল্লাহ নিজে তার বান্দাদেরকে এই সম্মান দিচ্ছেন। ফেরেশতাদের অভ্যর্থনা একদিকে, কিন্তু আল্লাহর সন্তুষ্টি অন্যদিকে। এটাই জান্নাতীদের জন্য সবচেয়ে বড় সম্মান। জান্নাতীদের স্বাগত শুধু কথায় নয়, চোখের সামনেও প্রকাশ পাবে। তারা যখন প্রথমবার নিজেদের প্রাসাদ দেখবে, তখন বিস্ময়ে অবাক হয়ে যাবে। তারা বলবে, এ কি সত্যিই আমার জন্য? ফেরেশতারা বলবে, হ্যাঁ, এটা তোমার জন্য, কারণ তুমি আল্লাহর প্রতি ঈমান এনেছিলে, তার পথে ধৈর্য ধরেছিলে। প্রতিটি জান্নাতি প্রবেশ করার সময় মনে করবে এ যেন এক রাজকীয় শোভাযাত্রা। ফেরেশতারা সারি সারি দাঁড়িয়ে আছে, তারা সালাম দিচ্ছে, তারা দরজা খুলছে। প্রতিটি দরজা দিয়ে প্রবেশের মুহূর্ত হবে যেন এক মহা বিজয়ের অনুষ্ঠান। এটা হবে আসল জয়ের দিন, কারণ আজ মুমিন জয়ী হয়েছে, জাহান্নামের আগুন থেকে বাঁচা গেছে। জান্নাতীদের স্বাগত জানাতে শুধু ফেরেশতারাই নয়, অন্য জান্নাতীরাও এগিয়ে আসবে। তারা নতুন আগতদের আলিঙ্গন করবে, হাসি মুখে বরণ করবে। সবাই একসাথে আনন্দ ভাগাভাগি করবে। তারা বলবে, তুমি এসেছো আমাদের মাঝে, আল্লাহর রহমতে আজ আমরা একসাথে। সবচেয়ে মহিমান্বিত দৃশ্য হবে যখন জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবে। এই দর্শনই হবে তাদের জন্য সবচেয়ে বড় বরণ। ফেরেশতাদের সালাম, প্রাসাদের সৌন্দর্য, নদীর কলকল ধ্বনি, সবকিছুর ঊর্ধ্বে হবে আল্লাহর মুখ দেখার আনন্দ। তারা অনুভব করবে আজ তারা সত্যিই আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ নিজ হাতে তাদের সম্মানিত করেছেন। যখন জান্নাতীরা প্রবেশ করবে, তখন তাদের মুখ হবে পূর্ণ চাঁদের মতো উজ্জ্বল। কোনো ক্লান্তির ছাপ থাকবে না, কোনো দুশ্চিন্তার রেখা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর থেকে ভয় আর দুঃখ মুছে দেবেন।
তারা অনুভব করবে আজ তাদের জীবনের আসল শুরু হলো। দুনিয়াতে কত রাত তারা ক্ষুধায় থেকেছে, কতদিন তারা মানুষের অবহেলা সহ্য করেছে, কত সময় শয়তানের প্রলোভনের বিরুদ্ধে লড়েছে। কিন্তু সেই সব কষ্টের শেষ পুরস্কার হল জান্নাতের দরজায় ফেরেশতাদের অভ্যর্থনা। ফেরেশতারা শুধু সালাম দেবে না, তারা জান্নাতীদের হাতে আলোর মুকুট পরিয়ে দেবে। হাদিসে বর্ণনা আছে, শহীদদের মাথায় এমন মুকুট পরানো হবে যার প্রতিটি রত্ন দুনিয়ার চেয়ে উত্তম। ভাবো, সাধারণ একজন মুমিনকেও ফেরেশতারা রাজাদের মতো সম্মান দেবে। যখন ফেরেশতারা সালাম দিয়ে বলবে, তোমরা সফল হলে, তোমাদের জন্য এই চিরস্থায়ী সুখ, তখন জান্নাতীরা আনন্দে ভিজে যাবে। জান্নাতের দরজা দিয়ে প্রবেশের সাথে সাথেই তারা দেখবে অবর্ণনীয় সৌন্দর্য, মুক্তার প্রাসাদ, সোনার ইট, রূপার নকশা, জাফরানের মাটি, মেশকের সুবাস, এসব একসাথে হৃদয়কে ভরিয়ে দেবে। তখন ফেরেশতারা বলবে, এ সবই তোমাদের জন্য প্রস্তুত ছিল, আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হল। প্রথমেই জান্নাতীরা তাদের পরিবারকে খুঁজবে। সন্তান বাবা মাকে ডাকবে, স্ত্রী স্বামীকে খুঁজবে। তারা মিলিত হলে আনন্দে কেঁদে ফেলবে। কেউ কেউ বলবে, দুনিয়ায় আমরা আলাদা হয়ে গিয়েছিলাম, কবর আমাদের আলাদা করেছিল, কিন্তু আল্লাহ আজ আমাদের আবার মিলিয়ে দিলেন। এই পুনর্মিলনই জান্নাতের প্রথম আনন্দগুলোর একটি। প্রতিটি মুমিনের জন্য ফেরেশতারা বিশেষভাবে অভ্যর্থনা জানাবে। কেউ হয়তো দরজা খুলে দেবে, কেউ তার হাত ধরে ভেতরে নিয়ে যাবে, কেউ সালাম দেবে। কল্পনা করো, পুরো আসমান আলোকিত, ফেরেশতাদের সারি সারি, সবাই একসাথে স্বাগত জানাচ্ছে। এমন দৃশ্য দুনিয়ার কোনো রাজকীয় অভ্যর্থনাকেও হার মানাবে। হাদিসে এসেছে, জান্নাতীদের জন্য প্রথম খাবার হবে মাছের যকৃত, আর প্রথম পানীয় হবে এমন এক ঝর্ণা থেকে যা তাদের অন্তর পরিশুদ্ধ করে দেবে। দুনিয়ার সমস্ত গুনাহের দাগ মুছে যাবে, তারা হবে সম্পূর্ণ পবিত্র। এই বরণই হবে তাদের জন্য নতুন জীবনের শুরু। কিছু জান্নাতি প্রবেশ করবে দরজার প্রথম সারিতেই, কেউ আসবে দেরিতে, কিন্তু সবাই প্রবেশ করবে আনন্দ আর সম্মানের সাথে।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারীদের সর্বপ্রথম দল হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, আর তাদের পরের দল হবে আকাশে ঝকঝকে তারার মতো। প্রতিটি দলকেই ফেরেশতারা একই ভালোবাসা দিয়ে স্বাগত জানাবে। জান্নাতীরা যখন প্রথমবার নিজেদের প্রাসাদ দেখবে, তখন বিস্ময়ে বলবে, এত বড় প্রাসাদ, এত সৌন্দর্য, কি সত্যিই আমার জন্য? ফেরেশতারা বলবে, হ্যাঁ, এটা তোমার জন্য। তুমি দুনিয়ায় আল্লাহর পথে ধৈর্য ধরেছিলে, তুমি তার আহ্বানে সাড়া দিয়েছিলে, তাই এই পুরস্কার তোমার। প্রতিটি জান্নাতের জন্য থাকবে বিশেষ বরণ, শহীদদের জন্য আলাদা সম্মান, যারা কষ্টে থেকেও ঈমান ধরে রেখেছিল তাদের জন্য আলাদা সম্মান, আর যারা আল্লাহর পথে দান করেছে তাদের জন্যও থাকবে বিশেষ মর্যাদা। কিন্তু সবাইকে স্বাগত জানানো হবে একই বাণী দিয়ে, সালামুন আলাইকুম, তোমাদের জন্য শান্তি। এই স্বাগত কেবল ফেরেশতাদের কাছ থেকে নয়, আল্লাহর কাছ থেকেও আসবে। আল্লাহ নিজে জান্নাতীদের উদ্দেশ্যে বলবেন, হে আমার বান্দারা, তোমরা আমার সন্তুষ্টি অর্জন করেছ, আজ আমি তোমাদের উপর সন্তুষ্ট। আজ থেকে আমি আর কখনো অসন্তুষ্ট হব না। এই ঘোষণা হবে জান্নাতীদের জন্য চিরস্থায়ী শান্তির সিলমোহর। সবচেয়ে বড় বরণ হবে আল্লাহর দর্শন। জান্নাতীরা একদিন আল্লাহর সামনে জড়ো হবে, আল্লাহ তার পর্দা সরাবেন, তখন মুমিনরা তাকে দেখবে। ফেরেশতাদের সালাম, প্রাসাদের সৌন্দর্য, নদীর প্রবাহ, হুর ও খাদেমদের সেবা, সবকিছুর চেয়ে বড় হবে সেই মুহূর্ত। তখন জান্নাতীরা বুঝতে পারবে এটাই তাদের জীবনের আসল স্বাগত, আল্লাহর সামনে দাঁড়িয়ে তাকে দেখা। জান্নাতীরা চিরকাল থাকবে আনন্দে, শান্তিতে। কেউ আর কাঁদবে না, কেউ আর দুঃখ পাবে না। তারা বসবে রেশমি আসনে, মুখে হাসি থাকবে, আর একে অপরকে বলবে, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। তাদের হৃদয় থেকে সব বিদ্বেষ মুছে যাবে। তারা একে অপরের ভাইয়ের মতো, বন্ধুর মতো থাকবে। এইভাবেই জান্নাতীদের বরণ করা হবে। দুনিয়ার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ আজ মুছে যাবে ফেরেশতাদের সালামের সাথে। আর তারা প্রবেশ করবে এমন এক জীবনে যেখানে নেই মৃত্যু, নেই ক্লান্তি, নেই অভাব, শুধু শান্তি, সুখ আর আল্লাহর সন্তুষ্টি।